কার্যকর্তারা রয়েছেন, তাদেরকে মঞ্চে আহ্বান করব এবং মঞ্চে আসবেন আর কিছু সময়ের মধ্যে আমাদের নন্দীগ্রাম বিধানসভার এসেছেন সম্মানীয় সবাই একটু হাততালি দিয়ে অভ্যর্থনা জানাবেন।
আমাদের
হিন্দু সম্রাট শুভেন্দু অধিকারী সনাতনের সেবক শুভেন্দু দাস, সনাতনের সেবক শুভেন্দু দাস, শুভেন্দু দাস, সনাতনের।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। রাম নবমী কি, রাম নবমী কি, সত্য সনাতন ধর্ম কি, হিন্দু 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 হিন্দু, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। বাংলার হিন্দু, বাংলার হিন্দু, বাংলার হিন্দু, বাংলার হিন্দু, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে। মহাকুম্ভ কি, অযোধ্যার রাম মন্দির কি, কাশী ধাম কি, কালীঘাট ধাম কি, মা দক্ষিণেশ্বর মন্দির কি, মা বর্গ ভীমা কি, বাবা তারকেশ্বর ধাম কি, জানকীনাথ মন্দির কি, মা নাচিন্দা মন্দির কি, সোনাচূড়া সিংহ বাহিনী মন্দির কি, মহাপ্রভুর মন্দির কি। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। নন্দীগ্রামের প্রথম হিন্দু শহীদ দেবব্রত মাইতি ল প্রণাম। নন্দীগ্রামের দ্বিতীয় হিন্দু শহীদ রথিবালা আড়ি ল প্রণাম। হিন্দু শহীদের রক্ত, হিন্দু শহীদের রক্ত, হিন্দু শহীদের রক্ত। জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, আরো জোরে জয় শ্রীরাম, আরো জোরে জয় শ্রীরাম, আকাশ কাঁপিয়ে জয় শ্রীরাম, সবাই মিলে জয় শ্রীরাম, আমরা সবাই জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
এখন আমাদের আমন্ত্রণে যে সমস্ত সাধু সন্ত ব্যক্তিরা এসেছেন তাদেরকে বরণ করে নিচ্ছেন আমাদের নন্দীগ্রাম বিধানসভার বিধায়ক, সনাতনের সেবক, হিন্দু সম্রাট শুভেন্দু অধিকারী মহোদয়। আমরা একটু মঞ্চটাকে একটু হালকা করতে পারি। এখন আগত সাধু সন্তদের উত্তরীয় দিয়ে অভ্যর্থনা জ্ঞাপন করছেন হিন্দু সম্রাট, সনাতনের সেবক, পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয়। আমাদের শিলান্যাসের পর্বের কাজের প্রায় সমাপ্তি পর্যায়ে। এখন বাংলা তথা ভারতবর্ষের প্রতিটা প্রান্তে যেভাবে সনাতনী মানুষরা উৎপীড়িত নির্যাতিত হচ্ছেন, তার পাশে বিপদের অবতার হিসাবে অবতীর্ণ হচ্ছেন আমাদের প্রিয় বিধায়ক সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয়। শুভেন্দু বাবু আপনাদের সামনে এখন কিছু কথা তুলে ধরছেন। অভ্যর্থনা জানানো হলো। এখন আপনাদেরকে অনুরোধ করবো, যার কথা শোনার জন্য আপনারা উদ্গ্রীব হয়ে আছেন, সেই প্রিয় বিধায়ক, হিন্দু সনাতনী সম্রাট, বিপদের পাশে যিনি দাঁড়ান, সেই প্রিয় বিধায়ক, নন্দীগ্রাম বিধানসভার বিরোধী দলনেতা এবং আগামী দিন সনাতনী এবং হিন্দু সমাজকে রক্ষা করার জন্য যিনি প্রতিশ্রুতিবদ্ধ, সেই সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয় আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
শুভ রামনবমী, বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো, চৈত্র নবরাত্রি, সমস্ত হিন্দু উৎসবের আজকের এই শুভ দিনে আমি সনাতন এবং ভারতীয় সংস্কৃতি মেনে শুভেচ্ছা, শ্রদ্ধা, প্রণাম জানাই। 27 জন সন্ত এসেছেন, তারা আমার দণ্ডবত প্রণাম গ্রহণ করবেন। কল্পনা মহাপাত্র মাইতি, যিনি হিন্দু শহীদ দেবব্রত মাইতির সহধর্মিণী, যার হাত দিয়ে আজকে শিলান্যাস হলো, তাকে আমি আমার অন্তর থেকে শ্রদ্ধা, কৃতজ্ঞতা এবং সমবেদনা জ্ঞাপন করছি। আমাদের অনেক নেতৃত্ব এখানে আছেন, তার মধ্যে সঞ্চালক শিক্ষক দেবাশিস দাস, আমাদের অত্যন্ত শহীদ মহোদয়, প্রলয় পাল মহোদয়, অঞ্জন ভারতী মহোদয়, অভিজিৎ মাইতি মহোদয় এবং আমাদের ধনঞ্জয় ভাই থেকে, সৌমিত্র ভাই থেকে শুরু করে, আমাদের সাহেব ভাই থেকে শুরু করে বটকৃষ্ণ ভাই সম্পূর্ণ করেছেন। আমি আমাদের সুনীল দাস সহ অনেক বর্ষিয়ান এমএলএ শান্তনু ভাই, পবিত্র ভাই সহ অনেকে এসেছেন। আমার সোনাচূড়ার বোন খেজুরির প্রধান আছে, আমাদের গোকুলনগরে একযোগে প্রত্যেককে ধন্যবাদ জ্ঞাপন করি। আপনারা জানেন, 2024-এর 22শে জানুয়ারি 492 বছর পরে অযোধ্যায় ভব্য রাম মন্দির সুপ্রিম কোর্টের নির্দেশে মোদিজি যোগীজির উদ্যোগে সম্পূর্ণ হয়েছে। এটি হিন্দুদের একটি বড় প্রাপ্তি। ভগবান রামচন্দ্র গোটা পৃথিবীর হিন্দুদের কাছে আত্মীয়। আমরা ভগবান রামচন্দ্রকে মনে করি, তার যে আদর্শ রাজা, তিনি যে মানব কল্যাণকারী একজন শাসক ছিলেন, আমাদের আধ্যাত্মিক চেতনা জাগ্রত করেছেন, দুষ্টের দমন এবং শিষ্টের পালন, সেই পদ্ধতি গোটা চারিদিকে ছড়িয়ে পড়া আমাদের প্রয়োজন রয়েছে। আমাদের প্রয়োজন রয়েছে যে সব জায়গায় যেভাবে আমাদের সনাতনীদের উপর বিশেষ করে পশ্চিমবঙ্গে আক্রমণ হচ্ছে, নানা পুজো পাঠ করতে গেলে বাধা দিচ্ছে। 2021 সালে ফেব্রুয়ারি মাসে যখন বজরং বলির পুজো হয় নন্দীগ্রামে, এই সোনাচূড়া থেকে চারটি বাসে করে মায়েরা, দিদিরা এবং প্রবীণ লোকেরা তারা ধর্ম পালনের জন্য নন্দীগ্রাম যাচ্ছিল। তাদের উপরে গড়চক্রবেড়িয়া এবং ভূতার মোড়ে যে ধরনের জিহাদি হামলা হয়েছিল, 45 জন আহত হয়েছিল। আপনারা দয়া করে এগুলো ভুলে যাবেন না। আমি ভুলে যাইনি। যেদিন পশ্চিমবঙ্গে শাসকের পরিবর্তন হবে, এই প্রত্যেকটা মামলা খুলে খুলে জিহাদিদের যেভাবে উল্টো ঝুলিয়ে সোজা করতে হয় উত্তরপ্রদেশের মতো, সেটা আমরা করে দেখাবো।
আপনি ভরসা রাখবেন, ভরসা রাখবেন, মোদিজি আছে। 84 সালে শিখদেরকে খুন করেছিল দিল্লিতে। এতদিন পরে যারা খুনি সজ্জন কুমার সহ মামলা রিওপেন করে তাদেরকে শাস্তি দেওয়ার কাজ নরেন্দ্র মোদীজি করেছে। তাই নন্দীগ্রামে জিহাদিদের যেভাবে আক্রমণ বারে বারে হয়েছে, যেভাবে রথিবেলা আড়ি দেবব্রত মাইতি শহীদ হয়েছে, তার সুন্দর আইনি পথে সুমধুর বদলা আমরা নেব, এই প্রার্থনা আমরা করতে চাই। এখানে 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 4 বিঘা জমির উপরে, এই খণ্ড জমির উপরে আমরা ঠিক অযোধ্যার ফৈজাবাদের আদলে, রাম মন্দিরের আদলে নির্মাণ কার্য শুরু করব। ইতিমধ্যে প্ল্যান, সাইট প্ল্যান, প্রয়োজনীয় সমস্ত ননস্টপ কাজ হবে, আপনারা চোখের সামনে দেখতে পাবেন। ইতিমধ্যে জায়গা ফিলিং করার কাজ শুরু হয়েছে, ননস্টপ কাজ হবে এবং দ্রুততার সঙ্গে হবে এবং কোন সরকারি অর্থে হবে না। আমরা হিন্দুদের কাছ থেকে, আমি দায়িত্ব নিয়ে আমার শুভানুধ্যায়ীদের কাছ থেকে সব জোগাড় করে আপনাদের এই মন্দির অতি তাড়াতাড়ি সম্পূর্ণ করে আরো বড় অনুষ্ঠান করে আমি এর উদ্বোধন করব। শুধু মন্দির নয়, মন্দির সংলগ্ন জায়গায় অতিথি নিবাস হবে, ভোগশালা থাকবে, গোশালা থাকবে, গোমাতার সেবা হবে এবং এখানে আয়ুর্বেদ হোমিওপ্যাথিক আমাদের ডে কেয়ার ইউনিট হবে, যেটা স্বামী বিবেকানন্দ শিখিয়ে দিয়ে গেছেন যে স্বাস্থ্য, শিক্ষা, মানব সেবাই হচ্ছে আসল কাজ। এই কাজগুলো আমরা সব এখান থেকে আগামী দিনে করব, আপনারা এর পরিষেবা পাবেন। সকলে মাঝে মাঝে আসবেন, কাজের তদারকি করবেন এবং আমাকে জানাবেন, আমিও খবর রাখবো, যাতে দ্রুততার সঙ্গে এই ভব্য রাম মন্দির সম্পূর্ণ হয়ে যায়। আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের সকলকে রামনবমীর অভিনন্দন জানাবো। আগামী 12 তারিখ হনুমান জয়ন্তী আছে, এই হনুমান জয়ন্তী পালন করবেন আপনারা, বজরং বলির জয়ন্তী। আগামী 30 এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন 1 লক্ষ হিন্দু সমাবেশ হচ্ছে কাঁথিতে, হোম যজ্ঞের মধ্য দিয়ে সনাতনী সমাবেশ সকাল 10টা থেকে। আপনারা যজ্ঞে অংশগ্রহণ করবেন এবং ভোগ গ্রহণ করবেন। 1 লক্ষ হিন্দু কাঁথিতে জমায়েত হবে। জালি হিন্দুদের বিরুদ্ধে, যারা দীঘাতে সরকারি টাকায় মন্দির নয় সাংস্কৃতিক কেন্দ্র করছে, আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলি, পুরীর আদলে মন্দির করছেন বলছেন, পুরীর মন্দিরের গেটে লেখা আছে হিন্দু ব্যতীত কারোর প্রবেশাধিকার নেই। পারবেন তো? এ রাজ্যের মুখ্যমন্ত্রী লিখতে পারবেন?
যে এই স্থানে হিন্দু ছাড়া কেউ ঢুকতে পারবে না। পারবেন লিখতে? পারবেন না। আর হিন্দুদের মন্দির সরকারি টাকায় হয় না। অযোধ্যায় যে মন্দির হয়েছে 2200 কোটি খরচ হয়েছে। আমরা হিন্দুরা 10 টাকা 50 টাকা দিয়ে 3500 কোটি টাকা বিশ্ব হিন্দু পরিষদকে তুলে দিয়েছি। সাথে সাথে মন্দির নির্মাণ চলাকালীন ট্রাস্ট গঠন হয়ে যাবে। বিশ্ব হিন্দু পরিষদের প্রতিনিধি, সোনাচূড়ার গ্রামবাসীদের প্রতিনিধিদের নিয়ে 11 সদস্যের ট্রাস্ট তৈরি করে এই ট্রাস্টের হাতে মন্দির পরিচালনার সম্পূর্ণ দায়িত্ব আপনাদের সেবক শুভেন্দু অধিকারী দিয়ে যাবে। আপনারা ভালো থাকবেন। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। অনেক প্রোগ্রাম আছে, জানকীনাথ মন্দিরে আমাকে যেতে হবে, প্রত্যেক বছর যাই। সেখানে আজকে 30-40 হাজার লোক প্রসাদ গ্রহণ করছেন। সেখানে বিশেষ বিকেল 4টায় মেছেদায় রাম মিছিল হবে, 6:30টায় কলকাতার এন্টালিতে আমি থাকবো, 30,000-এর মিছিল হবে। আর শেষ করব দাওয়াতে ইসলাম বলা, উর্দু 50% লোক বলা, জনাব ফিরহাদ হাকিমের বন্দরে গিয়ে 1 লক্ষ হিন্দুদের নিয়ে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আপনারা বিভক্ত হবেন না তো? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র জাত পাতে ভাগ হবেন না তো? হিন্দু এক, হিন্দু এক, হিন্দু এক। রামকৃষ্ণ মিশন, বৈষ্ণব ধর্ম, ইস্কন, গৌড়িয়া মঠ, আর্য সমাজ সব থাকবে, সব পথ আর মত থাকবে, কিন্তু সবাই একসঙ্গে আমরা বলবো আমরা ভাগাভাগি হব না। বাঁটনা মত মাঠে গা তো কাটে গা। যদি বাঁটেন তাহলে গড়চক্র বেড়িয়া আর ভূতার মোড় থেকে এসে আবার দেবব্রত মাইতি রথিবালাড়ির মতো আমাদের হিন্দুদের খুন করে দিয়ে যাবে। বদলা আমি নিব, ভরসা আমার উপর রাখুন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আমাদের প্রিয় বিধায়ক তার মূল্যবান বক্তব্য রাখলেন, আমরা তাকে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
মন্দিরের মূল গেট নিশিকান্ত মণ্ডল বাবুর নামে হবে, মূল প্রবেশদ্বার। আর অতিথিশালার নাম হবে দেবব্রত মাইতির নামে, আর ভোগশালা এবং গোশালার নাম রথিবালা আড়ির নামে হবে।
আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি আমাদের প্রিয় বিধায়ক মহোদয়কে।
মহারাষ্ট্র গুজরাটে কোথায়?
হ্যালো।
তোমরা প্রসাদ নিয়ে যাবেন।
হ্যালো।
রূপাং দেহি জয়ং দেহি যশো দেহি কুশোদহি স্তবন্তো ভক্তিপূর্বক ত্বাং চণ্ডীকেশবিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি কুশোদহি। চণ্ডিকে সততং শুদ্ধে জয়ন্তি মামনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি কুশোদহি। দেহি শোভাত্বারঙ্গং দেহি দেহি পরমং শুভং রূপং দেহি জয়ং দেহি যশো দেহি কুশোদহি। দেহি দেহি কল্যাণং দেহি পরাং শ্রিয়ং রূপং দেহি জয়ং দেহি যশো দেহি কুশোদহি। দেহি দিশতাং নাশং দেহি পরমোচ্চময়্যः রূপং দেহি জয়ং দেহি যশো দেহি কুশোদহি। সুরাসুরস্য দেভীশ্চ চরণাম্বুজে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি কুশোদহি। বিদ্যাবন্তং যশস্বন্তং লক্ষ্মীবন্তং চ মাং কুরু রূপং দেহি জয়ং দেহি যশো দেহি কুশোদহি। দেহি বাচন্দতোচন্দ্র দৈত্যদর্পণভূতিনি রূপাং দেহি জয়ং দেহি যশো দেহি কুশোদহি। প্রচণ্ড দৈত্যদর্পভবে চণ্ডিকে শরণায় মে রূপং দেহি জয়ং দেহি যশ দেহি বিশোজহি। চতুর্ভুজে চতুর্বক্তা ত্বাংস্তুতে পরমেশ্বরী রূপাং দেহি জয়ং দেহি যশ দেহি দিশো জহি। কৃষ্ণেরাস্বাংস্তুতে দেবী সকলভক্তাসনাংতে রূপাং দেহি জয়ং দেহি যশ দেহি দিশো জহি। হিমাচলস্থানাথ ত্বাংস্তুতে পরমেশ্বরী রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশো জহি। ইন্দ্রাধিপতি সদ্ভাব ভুজিতে পরমেশ্বরী রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশো জহি।
আমাদের সামান্য প্রসাদের ব্যবস্থা আছে, আপ্যায়নের গ্রহণ করবেন। আমি ভিক্টর মন্ডল, মনীন্দ্র মন্ডল, রবীন পাত্র, শুভঙ্কর ভাই সহ অন্যান্য যারা আছেন সবাইকে দায়িত্ব দিয়ে যাচ্ছি যাতে সুষ্ঠুভাবে সমস্ত ভক্তমণ্ডলীর সেবা হয়, সাধু সন্ত সমাজের সেবা হয়।
রূপং দেহি জয়ং দেহি যশ দেহি মনবিজ্ঞানশালিনী রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশো জহি। দারিদ্র্য সংসার সাগরস্নাজলোদ্ভবে রূপং দেহি জয়ং দেহি যশ দেহি দিশো জহি।